তো hello guys, welcome to my channel ALOK GAMING। আজকে এই ভিডিওর ভেতর কথা বলবো তো guys next weapon royale gun skin কোনটা হবে সেটা গাইজ তোমাদেরকে বলে দেবো। তার সঙ্গে গাইজ নেক্সট রিং ইভেন্ট কোনটা হবে সেটাও বলে দেবো। তার সঙ্গে গাইজ আজ রাত 12টার পর কী আসবে সেটাও বলে দেবো। তার সঙ্গে গাইজ আরেকটা জিনিস যেটা হচ্ছে আমাদের বান্ডিলে 50% অফ আসবে। তার সঙ্গে গাইজ আপকামিং কিছু ইভেন্ট সেগুলো তোমাদেরকে সঙ্গে শেয়ার করবো। তো গাইজ জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকো। আর গাইজ তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে দেবে, কারণ দেখো গাইজ আমি চ্যানেলে ফ্রি লেটেস্ট ভিডিও এবং অন্যান্য ইভেন্ট সবকার প্রথমে দিয়ে থাকি। তো গাইজ আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথমে গাইজ যেটা কালকে আসবে সেটা দেখিয়ে দিচ্ছি গাইজ। এই যে এখানে গাইজ দেখতে পাচ্ছ ইমোটটা, এই ইমোটটা কালকে আমাদের চলে আসবে এই ইভেন্টটা। এটা গাইজ তোমরা অবশ্যই যদি নিতে চাও তো গাইজ নিতে পারো, এই ইভেন্টটা আসবে প্রথমত। গাইজ আমাদের কোবরা বান্ডিল রিটার্ন আসছে। তো গাইজ রিটার্ন কবে আসবে সেটাও বলে দিচ্ছি। আমাদের গাইজ ফিস্ট স্ক্রিনটা চলে আসছে। এটা গাইজ আমাদের আসবে আমাদের OB43 আপডেটের পরে। এটা গাইজ ফেব্রুয়ারি মাসের শেষ দিকে কোবরা বান্ডিলটা রিটার্ন চলে আসবে। এটা গাইজ তোমাদেরকে আমি বলে দিলাম। এরপর গাইজ আমি তোমাদেরকে বলে দিচ্ছি আরও বান্ডিল যেগুলো রিটার্ন আসছে। দেখতে পাচ্ছি এখানে আরটিগুলো বান্ডিল। এখানে গাইজ আরটিগুলো বান্ডিলটা আমাদের OB43 আপডেটের পরে আসবে। এখানে গাইজ দেখতে পাচ্ছ দুটো মেল বান্ডিল, দুটো ফিমেল বান্ডিল থাকবে এখানে। এটা গাইজ যদি তোমরা নিতে চাও বা তোমাদের কাছে না থাকে তো গাইজ এটাও তোমরা নিতে পারো। গাইজ পরবর্তী রিং ইভেন্ট এখানে গাইজ দেখতে পাচ্ছি এই যে এটা হবে পরবর্তী রিং ইভেন্ট। তো গাইজ এটা কবে আসবে এখানে গাইজ দেখতে পাচ্ছ 7ই ফেব্রুয়ারি এটা এই রিং ইভেন্টটা আমাদের চলে আসবে। তো গাইজ তখনের জন্য তোমরা কিন্তু অপেক্ষা করতে থাকো, এটা আমাদের 7ই ফেব্রুয়ারিতে চলে আসবে। তো গাইজ এখানে দেখতে পাচ্ছ পরবর্তী weapon royale কনফার্ম। এটা গাইজ এই গান স্ক্রিনটা আমাদের পরবর্তী weapon royale আসবে। তো গাইজ এটা কেমন আছে তো অবশ্যই কিন্তু কমেন্ট কর। আমাকে তো কিন্তু মোটেও ভালো লাগেনি এটা। গাইজ আমি তোমাদেরকে প্রুফ সমেত দেখিয়ে দিচ্ছি কেন আসবে সেটা বলে দিচ্ছি। গাইজ এই ইভেন্টটাতে দেখলে গাইজ দেখতে পাবে এখানে গাইজ ওই অজ্ঞানটার নিচে গাইজ দেখতে পাচ্ছ এখানে রয়্যাল আপডেটস, এখানে গাইজ ওটা দেওয়া আছে। তো গাইজ এটা আমাদের আসবে। তো গাইজ এখানে দেখতে পাচ্ছ ভ্যালেন্টাইন্স ডে। তো গাইজ এখানে ভ্যালেন্টাইন্স ডেটা কবে আসছে সেটা বলে দিচ্ছি। তো গাইজ ভ্যালেন্টাইন্স ডেটা আমাদের কিন্তু 7 তারিখ মানে ফেব্রুয়ারির 7 তারিখ থেকে 14 তারিখের ভেতরে ভ্যালেন্টাইন্স ডে ইভেন্টটা চলে আসবে। এখানে গাইজ ইমোট সহ অনেক কিছু জিনিস থাকবে। তো গাইজ ভ্যালেন্টাইন্স ডে এর ভেতরে এই যে ডুও ইমোটটা দেখতে পাচ্ছ, ডুও ইমোটটাও কিন্তু আসার সম্ভাবনা আছে। যদি গাইজ ভ্যালেন্টাইন্স ডে এর ভেতরে দেয় তো গাইজ ভালো, আর যদি না দেয় তো গাইজ অন্য ইভেন্টের ভেতরে এটা গাইজ চলে আসবে। তো গাইজ বেশি টেনশন করো না, তো গাইজ এটাও চলে আসবে। জয়েন্ট ইমোটটা গাইজ তোমরা অবশ্যই যদি নিতে চাও নিতে পারো। তো গাইজ ইনস্টাগ্রামে দেখলে দেখতে পাবে গাইজ এই ফ্রি ফায়ার স্পোর্ট এখানে অফিসিয়াল চ্যানেল। এখানে গাইজ দেখতে পাচ্ছ গাড়ির সব কিছু বাড়িয়ে দিয়েছে, সব কিছু গাইজ প্লাস করে দিয়েছে। এখানে গাইজ দেখতে পাচ্ছ সব কিছু কিন্তু প্লাস করে দিয়েছে। গাইজ গাড়ি কিন্তু বিরাট সুন্দর পরিবর্তন করেছে, সব কিছু বাড়িয়ে দিয়েছে। তো গাইজ তোমরা অবশ্যই আগের থেকেই জানো, কারণ আমি আগের ভিডিওতে আগে বলেছিলাম। তো গাইজ এখানে এটাও তোমাদেরকে আমি পুরো সময় আরেকবার দেখিয়ে দিলাম।
এরপর গাইজ বান্ডিলে 50% অফ। এখানে গাইজ দেখতে পাচ্ছ এইরকম একটা ইভেন্ট লেটার আসবে গাইজ, বান্ডিলের ভেতরে 50% অফ, সব কিছু কম কম মানে হাফ ডায়মন্ডে তোমরা কিনতে পারবে। সেটা গাইজ কবে আসবে? আমাদের ফেব্রুয়ারি মাসের 14 তারিখে আমাদের চলে আসবে। তো গাইজ সেই দিন পর্যন্ত অপেক্ষা করা, আর বান্ডিলগুলো সেই দিন গাইজ অবশ্যই তোমরা যদি নিতে চাও নিতে পারো। তো গাইজ এখানে দেখতে পাচ্ছ আপডেটের পরে এরকম হয়ে যাবে গাইজ। যদি তোমরা অন্য কারোর ফোনে তোমার নিজের আইডি লগ ইন করে থাকো, তো গাইজ এখানে তোমার হিস্ট্রি চলে আসবে। এখানে গাইজ দেখতে পাচ্ছ হিস্ট্রিতে চলে আসবে কার ফোনে এবং কী ফোনে সব কিছু কবে করেছিলে সব কিছু হিস্ট্রি চলে আসবে। তো গাইজ এই আপডেটটা কিন্তু আমাকে খুব সুন্দর লেগেছে, তোমাদেরকে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো গাইজ আজকের ভিডিওটা এতটুকু। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে দেবে, কারণ দেখো গাইজ আমি চ্যানেলে ফ্রি লেটেস্ট ভিডিও এবং অন্যান্য ইভেন্ট সবকার প্রথমে দিয়ে থাকি। আরেকটা কথা গাইজ, আমার কিন্তু ভিডিওর মধ্যে কোনো মিউজিক শোনা যাচ্ছে, সেটা গাইজ কিছু মনে করে না, আমাদের পাশে একটা অনুষ্ঠান হচ্ছে তো তাই গাইজ একটু মিউজিকটা বেশি পাচ্ছে। তো guys thanks for watching my video.